R15 version 3 E20 model, মাত্র 7 দিনের পুরনো গাড়ি, ভার্সন এস।
ভার্সান এস, 7 দিনের পুরনো গাড়ি,
যে নেবে সেই হবে ফার্স্ট ওনার, তার নামেই নাম্বার হবে। গাড়িতে এখনো নাম্বার প্লেটও হয়নি, রেজিস্ট্রেশনও হয়নি, কিছুই হয়নি।
মানে কিচ্ছুই হয়নি।
যে নেবে সেই হবে ফার্স্ট ওনার।
নেক্সট রয়েছে এখানে একটা KTM Duke 200,
KTM Duke 200, 7 থেকে 8 মাসের পুরনো গাড়ি।
7 থেকে 8 মাস, প্রতিটা গাড়ির সঙ্গে
হ্যাঁ, প্রতিটা গাড়ির উপরে, প্রতিটা গাড়ির উপরে যে গাড়ি নিয়ে যাবে 50,000-এর গাড়ি হোক, 10,000-এর হোক আর 2 লাখের হোক, প্রতিটা গাড়ির জন্য 4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে। নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলে গাড়িটা আনতে হবে, ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
Apache RTR
160 2V 2023-এর মডেল, দাম রাখা আছে 99,000, ডিসকাউন্ট করে 96,000-এ চলে আসবে।
কালারের সঙ্গে রয়েছে। দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকবে?
20 দিনের পুরনো E20 model, যারা নতুন রাইডার নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে আসতে। গাড়িটা zoom, 2 মাসের পুরনো গাড়ি,
নেক্সট রয়েছে আর একটা TVS, মাত্র 2 মাস, কালার।
দাম রাখা আছে 93,000, ডিসকাউন্ট করে 88,000-এ চলে আসবে। সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, মাত্র 30 থেকে 35 হাজার টাকা দিলে গাড়িটা লোনে বাড়ি নিয়ে চলে যেতে পারবে। আর এটার সঙ্গেও তেল, হেলমেট, ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছুই থাকছে।
কি বন্ধুরা ভালো তো? ভালো না থাকলে তোমাদের ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছে মন ভালো করার মতো কালেকশন। কালেকশনগুলো একটু দেখাবো, কালেকশন দেখলে না তোমাদের মন ভরে যাবে। আর কোন গাড়ির কি দাম কি ডিটেলস সম্পূর্ণ তোমাদের ভিডিওতে বলবো, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর এই ভাইয়ের চ্যানেল যদি বা নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমার ভিডিও ফার্স্ট তোমার কাছে পৌঁছে যায়। তো সামনে রয়েছে দাদা, কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছো তো?
আজকেকার কালেকশন তো প্রচুর ফ্রেশ কালেকশন আর একদম নতুন নতুন গাড়ি।
অবশ্যই একদম, হ্যাঁ
তা নতুন নতুন গাড়ি যেরকম সেকেন্ড হ্যান্ড দামে দেওয়া হয়, তো সেটা পাবে তো
অবশ্যই মাসুম মোটরস মানে নতুন গাড়ি পেয়ে যাবে, মানে সেকেন্ড হ্যান্ড দামে তো।
সেকেন্ড হ্যান্ড দামে? মানে দামগুলো থাকবে সেকেন্ড হ্যান্ড, তবে নতুন গাড়ি একদম বলা যাবে না।
হ্যাঁ অবশ্যই,
তো এইসব সেকেন্ড হ্যান্ড বললেই চলে না, একদম নাম্বার প্লেট খুলে দিলে একদম নতুন গাড়ি। তো দাদা এখানে আসতে হলে কিভাবে আসবে?
হ্যাঁ। কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর নামবে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুম নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। তাছাড়া কেউ যদি নিজস্ব গাড়িতে আসে গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে। আমাদের দুখানা নাম্বার দেওয়া থাকবে, অসুবিধা হলে আমাদের ফোন করলে গাইড করে নেবো। একটা নাম্বারে ফোন করে না পেলে আর একটা নাম্বার আছে অল্টারনেট, সেটাতে যোগাযোগ করবে। অনেক সময় ফোন রিসিভ করা সম্ভব হয় না, হোয়াটসঅ্যাপে তখন যোগাযোগ করবে, যা কিছু জানতে চাই জানিয়ে দেওয়া হবে। আর দ্বিতীয় কথা হলো মাসুম মোটরস থেকে গাড়ি নেওয়া মানে কাস্টমার ঠকবে না আশা করি। গাড়ি নিয়ে যাওয়ার, হ্যাঁ অবশ্যই।
কারণ সে ভাববে নতুন গাড়ি নিয়েছে,
আর সব থেকে বড় কথা যেটা হলো মাসুম মোটরস থেকে গাড়ি নিয়ে যাওয়ার পরে 4 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে সেটা একদম ফ্রি সার্ভিস মাসুম মোটরস করে দেবে, শুধু গাড়িটা মাসুম মোটরসে আনতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে প্রতিটা গাড়ির উপরে লোনের ব্যবস্থা আছে।
ইএমআই অ্যাভেলেবেল রয়েছে।
আর গাড়ি নেওয়ার পরে পেপারের সমস্ত দায়িত্ব আমাদের থাকে, নাম চেঞ্জ করে শুরু করে সবকিছু আমরা করে দেব।
একদম
আর তাছাড়া গাড়ির কন্ডিশন তো তোমার সামনে, সঙ্গে তেল হেলমেটের ব্যবস্থা তো থাকছেই, আর ফাইন্যান্সের ব্যবস্থা, ডেলিভারিরও ব্যবস্থা আছে কলকাতার মধ্যে কোথাও হলে।
ডেলিভারিও হয়ে যাবে, হোম ডেলিভারি কলকাতার মধ্যে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো চলো বেশি কথা বাড়াবো না, কালেকশন স্টার্ট করা যাক। তো দাদা কালেকশনে আমরা ফার্স্ট গাড়ি কি দেখবো?
R15 version 3 E20 model, মাত্র 7 দিনের পুরনো গাড়ি, ভার্সন এস।
ভার্সন এস, 7 দিনের পুরনো গাড়ি,
যে নেবে সেই হবে ফার্স্ট ওনার, তার নামেই নাম্বার হবে। গাড়িতে এখনো নাম্বার প্লেটও হয়নি, রেজিস্ট্রেশনও হয়নি, কিছুই হয়নি।
মানে কিচ্ছুই হয়নি।
যে নেবে সেই হবে ফার্স্ট ওনার। 1,70,000 দাম আছে, 1,67,000-তে চলে আসবে, 1,67,000-তে চলে আসবে।
1,67,000-তে 7 দিনের পুরনো গাড়ি পেয়ে যাচ্ছে তোমরা 1,67,000-তে, মিনিমাম 50 থেকে 55 হাজার টাকার ডিসকাউন্টের সাথে ফার্স্ট ওনার হয়েও।
অবশ্যই।
নেক্সট রয়েছে এখানে একটা R15 version 4,
R15 version 4, 7-8 মাসের পুরনো গাড়ি।
7 থেকে 8 মাসের পুরনো বাইক।
হ্যাঁ
আর কালার কম্বিনেশন তো একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন তো আর কিছু বলার নেই। আর 7-8 মাসের গাড়ি মানে কি বলবো আর।
অবশ্যই।
দাদা এটা কত দামে থাকছে আজকে?
দাম রাখা আছে এটা 1,73,000, 1,70,000-এ চলে আসবে, সঙ্গে ইজি ফাইন্যান্স ব্যবস্থা, আর মোটামুটি তেল হেলমেট তো থাকছে, সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টিটাও থাকছে 4 মাস।
4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি সহ।
অবশ্যই।
নেক্সট রয়েছে এখানে একটা
জিক্সার SF E20 model, 6 থেকে 7 মাসের পুরনো গাড়ি, 1,38,000 দাম, 35-এ চলে আসবে
E20 model, 1,35,000-এ ফাইনাল।
ফাইনাল।
নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield হান্টার, মাত্র 1.5 মাসের,
হান্টার, 1.5 মাসের পুরনো গাড়ি, 1.5 মাসের E20 model. যারা নতুন হান্টার নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও গাড়িটা দেখে যেতে। আশা করি নতুন গাড়ির থেকে দামে 30 থেকে 40 হাজার টাকা সেভ হয়ে যাবে। দাম রাখা আছে 1,93,000, 1,90,000-এ চলে আসবে।
1,90,000। নেক্সট রয়েছে এখানে একটা KTM Duke 200,
KTM Duke 200, 7 থেকে 8 মাসের পুরনো গাড়ি।
7 থেকে 8 মাস,
হ্যাঁ, দাম রাখা আছে মোটামুটি 1,73,000, 1,70,000-এ চলে আসবে।
1,70,000-এ তোমরা পেয়ে যাচ্ছ 200 নিউ মডেল। নেক্সট রয়েছে এখানে একটা N160,
N160, 2023-এর মডেল, গাড়ির বয়স আছে 5 থেকে 6 মাস, 1,23,000 দাম আছে, 1,18,000-তে চলে আসবে।
2023, 5 থেকে 6 মাসের গাড়ি, 1,18,000। নেক্সট রয়েছে এখানে একটা NS
NS 125 E20 model, 95 দাম আছে, 3 মাসের গাড়ি, 92-এ চলে আসবে।
blue আর ব্ল্যাকের অ্যাডিশনাল, 3 মাসের গাড়ি 95,
মাত্র 3 মাসের গাড়ি, 95 দাম, 92-এ চলে আসবে।
3 মাসের গাড়ি তোমরা 92-এ পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে এখানে একটা
RTR 162V, গাড়িটা আমি চার সাইড থেকে ভালো করে দেখাতে বলবো।
BS6,
হ্যাঁ, একদম অল্প বয়সের গাড়ি আছে, 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাসের গাড়ি, একদম তো একটা ফ্রেশ গাড়ি বললেই চলে, মানে নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
হ্যাঁ,
তা কত দাম থাকছে আজকে?
1,23,000 দাম আছে, তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা পেয়ে যাবে 1,18,000।
1,18,000।
হ্যাঁ, সঙ্গে ইজি EMI ব্যবস্থা, আর তেল হেলমেট তো থাকবে, 4 মাসের ইঞ্জিন গ্যারান্টিও থাকবে।
4 মাসের ইঞ্জিন গাড়িটি কি গ্যারান্টি কি প্রতিটা গাড়ির সঙ্গে?
প্রতিটা গাড়ির উপরে, প্রতিটা গাড়ির উপরে, যে গাড়ি নিয়ে যাবে 50,000-এর গাড়ি হোক, 10,000-এর হোক আর 2 লাখের হোক, প্রতিটা গাড়ির জন্য 4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে। নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলে গাড়িটা আনতে হবে, ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
Free service. Next রয়েছে এখানে একটা Pulsar 125
Pulsar 125 2022-এর এন্ডে, 23ই বলতে পারো, টায়ার থেকে শুরু করে বডি একদম শোরুম কন্ডিশন, BS6 model.
BS6,
দাম রাখা আছে 71,000 টাকা, ডিসকাউন্ট করে 68,000-এ চলে আসবে।
68। নেক্সট রয়েছে এখানে একটা
220, 2019-এর এন্ডের, 20 বলতে পারো, এবিএস মডেল গাড়ি আছে।
BS6
হ্যাঁ, এটা BS4 এর লাস্ট মডেল আছে। 73 দাম আছে, ডিসকাউন্ট করে 70,000-এ চলে আসবে।
70-এ, 2019-এর লাস্টের,
হ্যাঁ, 19-এর এন্ডের, 20 বলতে পারো।
20 বললে চলে, তাই তো? 4B
2022-এর মডেল, এলইডি হেডলাইট, আর দাম রাখা আছে মোটামুটি 1 লাখ, সরি 98,000, ডিসকাউন্ট করে শুধু 95-এ চলে আসবে।
95।
হুম হুম
তোমরা যদি বা নতুন নেবে বলে ভাবো, একবার অন্তত মাসুম মোটরসে এসে কালেকশনগুলো দেখে যাও, একদম নতুন নতুন গাড়ি,
অবশ্যই, আশা করি নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে পুরনো গাড়িতেই, সেরকম কন্ডিশনে গাড়ি থাকে আমাদের।
পুরোনো গাড়িতে এইসব গাড়ি কেউ দেখলে বলবে না কিন্তু অ্যাকচুয়ালি পুরোনো গাড়ি।
অবশ্যই।
নেক্সট রয়েছে এখানে একটা Apache RTR
160 2V, 2023-এর মডেল, দাম রাখা আছে 99,000, ডিসকাউন্ট করে 96,000-এ চলে আসবে।
96।
হুম হুম
নেক্সট রয়েছে
রেডনের নিউ মডেল, 2023-এর মডেল আছে, আর ডিজিটাল মিটারের সঙ্গে আছে, একদম নিউ মডেল।
এলইডি হেডলাইট, ডিজিটাল মিটার, কালারটাও দেখো ব্লু আর ব্ল্যাকের খুব সুন্দর একটা, খুব সুন্দর কালার, কমপ্লিট ব্রেকের সঙ্গে রয়েছে।
দাম রাখা আছে মোটামুটি 68,000, 65,000-এ চলে আসবে।
68, 65 চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে BS6 এর গ্ল্যামার,
2023-এর মডেল, 10 থেকে 11 মাস বয়স,
10 থেকে 11 মাসের গাড়ি, আজকে
দাম রাখা আছে মোটামুটি 73, 70,000-এ চলে আসবে।
70-এ,
তোমার চ্যানেলের নাম বললে আরো 1,000 ডিসকাউন্ট করে দেবো, 69-এ করে দেবো।
69-এ BS6 এর গ্ল্যামার।
হুম হুম
গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা দেখো, ব্লু আর ব্ল্যাকের খুব সুন্দর একটা অ্যাডিশনাল রয়েছে। নেক্সট রয়েছে এখানে একটা Pulsar
150, এটা 125 স্টিকারিং করা, 2019-এর মডেল, দাম রাখা আছে মোটামুটি 50,000, 46,000-এ চলে আসবে।
46-এর 2019-এর 150।
হুম হুম
নেক্সট রয়েছে এখানে একটা রেড ব্ল্যাক অ্যাডিশনালে RS 200, dual চ্যানেল ABS এর সঙ্গে খুব সুন্দর একটা ফ্রেশ গাড়ি।
গাড়ির
গাড়িটার কালার কম্বিনেশন তোমরা দেখো, মন ছুঁয়ে যাবে। তোমরা নতুন নেবে বলে যদি বা ভেবে থাকো, একবার তোমাদের ভাই সাজেস্ট করছে, অন্তত একবার হলেও আসো মাসুম মোটরসে, তোমাদের নতুন নেওয়ার স্বপ্ন এখানেই পূরণ হয়ে যাবে। দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
এক বছরের গাড়ি 1,48,000 দাম, চ্যানেলের নাম বললে 1,45,000-এ পেয়ে যাবে।
1,45,000-এ, একদম ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা TVS rider, red ব্ল্যাক অ্যাডিশনালে খুব সুন্দর গাড়িটার কালার কম্বিনেশন তোমরা দেখো, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কালারের সঙ্গে রয়েছে।
20 দিনের পুরনো গাড়ি,
দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকবে?
20 দিনের পুরনো E20 model. যারা নতুন রাইডার নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে আসতে। গাড়িটা 98 দাম আছে, ডিসকাউন্ট করে 95,000-এ চলে আসবে,
মাত্র 20 দিনের গাড়ি,
95,000-এ।
20 দিনের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 95,000। নেক্সট রয়েছে এখানে একটা BS6 এর 2V,
RTR 160 2V, 2023-এর মডেল, গাড়ির বয়স আছে মাত্র 6 মাস, দাম রাখা আছে 1,23,000, 1,18,000-তে চলে আসবে,
2023, 6 মাস, 1,18,000-তে মাত্র 6 মাসের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। যে গাড়ি এখন মিনিমাম দাম রয়েছে 1,46,000 সামথিং, 58, BS6।
1,58,000 টাকা। হ্যাঁ,
Next রয়েছে এখানে একটা
TVS Ntorq, গাড়ির বয়স আছে 2023-এর গাড়ি আছে।
TVS Ntorq, খুব সুন্দর একটা, মানে পিক আপের রাজা স্কুটির মধ্যে, একদম ফ্রেশ গাড়ি, খুব সুন্দর।
অবশ্যই।
তো দাদা, এই গাড়িটা কততে দিচ্ছ?
দাম রাখা আছে ওটা 78,000, 75,000-এ চলে আসবে।
75।
হুম হুম
নেক্সট রয়েছে এখানে একটা হিরো জুম,
হিরো জুম, এটা আছে 2024-এর গাড়ি, মাত্র 2 থেকে 3 মাস বয়স,
2024-এর। আর মানে এখনো পর্যন্ত খুব কম শোরুমে হয়তো এই গাড়িটা পাওয়া যাচ্ছে, কারণ একদম নতুন মডেল তো।
একদম লেটেস্ট মডেল। দাম রাখা আছে 78,000, ডিসকাউন্ট করে 75,000-এ চলে আসবে।
75-এ ফাইনাল।
হুম হুম
নেক্সট রয়েছে আর একটা TVS,
জুম, 2 মাসের পুরনো গাড়ি।
মাত্র 2 মাস, কালার কম্বিনেশন তো খুব সুন্দর, একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো আঁচড় নেই।
হুম হুম একদম শোরুম কন্ডিশন। গাড়িতে এখনো নাম্বার প্লেট ফিটিংস হয়নি, নাম্বার প্লেট ফিটিংস করে দেবো। প্রতিটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে পাবে। দাম রাখা আছে 78,000, 75,000-এ চলে আসবে।
75। নেক্সট রয়েছে এখানে একটা TVS জুপিটার,
এটা আছে জুপিটার, 2017 সালের মডেল, দাম রাখা আছে 41, ডিসকাউন্ট করে 28,000, 38,000-এ চলে আসবে।
38,000 টাকায়।
এটার সঙ্গেও থাকছে 4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, তেল হেলমেট তো থাকছে। আর তাছাড়া এটার সঙ্গে ফাইন্যান্সের ব্যবস্থাটা থাকবে না।
মিনিমাম ফাইন্যান্সের নিতে গেলে কত
2018 সালের উপর থেকে যে কোনো গাড়ির উপরে লোন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। নেক্সট এখানে একটা রয়েছে TVS XL super heavy duty.
TVS XL 100 heavy heavy duty,
তো এই গাড়িটা অনেকে ডিমান্ড করে, পাওয়া যায় না।
অবশ্যই 2023-এর গাড়ি, 53 দাম আছে, 50,000-এ চলে আসবে।
50,000-এ, 2023-এর heavy duty. Next KTM Duke, এটা কি 125?
125 আছে, 2019-এর মডেল, দাম রাখা আছে 93,000, ডিসকাউন্ট করে 88,000-এ চলে আসবে। সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, মাত্র 30 থেকে 35 হাজার টাকা দিলে গাড়িটা লোনে বাড়ি নিয়ে চলে যেতে পারবে। আর এটার সঙ্গেও তেল, হেলমেট, ইঞ্জিন ওয়ারেন্টি সব কিছুই থাকছে।
সব কিছু থাকছে। নেক্সট রয়েছে এখানে একটা
CT 110X
BS6, একদম নতুন গাড়ি তো,
BS6, একদম 2022-এর গাড়ি বলতে পারো, 21-এর এন্ডের দিকের। দাম রাখা আছে মোটামুটি 58,000, ডিসকাউন্ট করে 55,000-এ চলে আসবে।
58, 55-এ চলে আসবে, তাই তো?
হুম হুম
নতুন নিয়ে বলে ভাবলে একবার অন্তত এসো মাসুম মোটরস, একদম নতুন নতুন গাড়ি তোমরা পেয়ে যাবে। নেক্সট রয়েছে এখানে একটা BS6,
সুপার স্প্লেন্ডার, 2023-এর মডেল, 73 দাম আছে। সামনে মুখটাতে একটু দাগ আছে, দেখিয়ে দাও, ওটা চেঞ্জ হয়ে যাবে। তো দাম রাখা আছে মোটামুটি 80,000, 77,000-এ চলে আসবে।
মানে ওগুলো ফুল চেঞ্জ করে দিয়ে রেডি, ফুল রেডি করে, শুধু একটাই দাগ রয়েছে, তোমরা দেখে নাও, এটা চেঞ্জ করে দেবে দাদারা।
হ্যাঁ।
তো নেক্সট রয়েছে এখানে একটা,
গ্ল্যামার, 2023-এর মডেল, 10 থেকে 11 মাস বয়স, top model, LED headlight, digital meter।
এটা কি গ্ল্যামারের টপ মডেলটা, তাই তো?
তো দাম রাখা আছে মোটামুটি 73,000, 70,000-এ চলে আসবে।
70,000-এ ফাইনাল। নেক্সট রয়েছে এখানে আরও একটা BS6,
super Splendor, 2020-র এন্ডের, 21ই বলতে পারো, দাম রাখা আছে মোটামুটি 65,000, 62,000-এ চলে আসবে।
62।
হুম হুম Pulsar 125, 21-এর মডেল, 60 দাম আছে, 55,000-এ চলে আসবে।
নেক্সট রয়েছে এখানে একটা 55-ই ফাইনাল।
নেক্সট রয়েছে এখানে একটা
Pulsar 125, 2021-এর মডেল, 60 দাম আছে, 57,000-এ চলে আসবে।
57, 2021-এর গাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 57,000 টাকা, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা গ্ল্যামার, এই ডিসকভার 110,
সরি, ডিসকভার 110, ডিজিটাল মিটার, দাম রাখা আছে 41,000 টাকা, 19-এর এন্ডের গাড়ি, ডিসকাউন্ট করে লাস্ট আপনার 38-এ চলে আসবে। এটার সঙ্গে 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, ফাইন্যান্সের ব্যবস্থা সব কিছু থাকছে, তেল হেলমেটও থাকবে।
38,000 টাকায়ও ফাইন্যান্সের ব্যবস্থা।
অবশ্য মাত্র 15,000 থেকে 20,000 টাকা নিয়ে আসবে, এটা বাড়ি নিয়ে চলে যাবে।
নেক্সট রয়েছে এখানে একটা আরও একটা ডিসকভার, ব্লু আর ব্ল্যাকের অ্যাডিশনাল।
ডিসকভার মাত্র 25,000-এ চলে আসবে। সঙ্গে এটা একদম কম বাজেটের গাড়ি, মাসুম মোটরসের সব থেকে আজকে কমা গাড়ি, 25,000-এ ডিসকভার, 100 সিসির গাড়ি।
মানে আজকের কালেকশানের সবথেকে লোয়েস্ট,
টায়ারটা একবার দেখিয়ে দাও। আর এটার সঙ্গেও 4 মাসের ইঞ্জিন গ্যারান্টি, তেল হেলমেট থাকছে, শুধু ফাইন্যান্সের ব্যবস্থা থাকবে না এটা।
মানে আজকের কালেকশান এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো কালেকশানের ভিডিও।
অবশ্যই অবশ্যই। কাস্টমারের জিনিস হয় বলে দিচ্ছি, সকালটা নর্মাল মতো আছে।
হ্যাঁ, মাসে আমরা তিনজনও যেতাম তো। হ্যাঁ, এ ওই যেটা আমরা তিনজন।